দিকে চলে দিচ্ছে। তাহলে নর্থের দিকে যাওয়ার কথা ছিল, এটা না যায় রোলিং হাফ রোলিং হইয়া ইস্টে গেছে, ইস্টে থেকে আপ ডাইরেকশন গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জি বন্ধুগণ, আমি mominur বিন ইব্রাহিম পাইপ ফিটার স্কুলে আপনাকে স্বাগতম। জি বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব কয়েকটা বিষয় নিয়ে। যেহেতু আজকে আমি প্র্যাকটিক্যালি কিছু কাজ করব, আমি প্র্যাকটিক্যালি ভিডিও দিতে পারি না, কারণ আমার সমস্যা এখানে সব দিক দিয়ে সমস্যা, প্র্যাকটিক্যালি ভিডিও করা কাজের সময় মুশকিল। আর তো আজকে আমার কাজের একটু চাপ কম, এই কারণে আমি প্র্যাকটিক্যালি ভিডিও এর আগে পূর্বে একটা বানাইছি, তো আজকেও একটা ভিডিও করতেছি। যে এটা থাকবে আমাদের যেমন 90 ডিগ্রি এলবো, 90 ডিগ্রি এলবো আমরা কাটিং করবো 45 ডিগ্রিতে, 45 ডিগ্রিতে কাটিং করবো। অলরেডি আমি মার্কিং করে নিচ্ছি, এই যে মার্কিং দেখা যাইতেছে, ঠিক আছে। মতলব এটা অর্ধেকে কাটলেই 45 ডিগ্রি হয়ে যায় অটোমেটিকলি, ঠিক আছে। তো আমরা আমাদের রোলিং বিষয় নিয়ে আমাদের মূল আলোচনা হলো রোলিং, ডাবল রোলিং এবং সিঙ্গেল রোলিং। তো আমি এই 45 ডিগ্রি দিয়ে কীভাবে ডাবল রোলিং তৈরি করা হয় এবং সিঙ্গেল রোলিং কীভাবে তৈরি করা হয় সেটা আমরা প্র্যাকটিক্যালি দেখবো ইনশাল্লাহ। এবং বেবেল মারা এবং কাটিং করা বিস্তারিত আমরা এখানে থাকবে ইনশাল্লাহ। চলুন আমরা শুরু করি ভিডিও। তো প্রথমে আমি আমার এলবোটা কেটে নেবো 45 ডিগ্রি। এটা যেহেতু আমার কাছে 45 ডিগ্রি এলবো নাই, কি কারণ আমি 90 ডিগ্রি কেটে আমি 45 ডিগ্রি বানাবো, আমি কেটে নিতেছি। আর কাটিং করার সময় অবশ্যই চশমা, ফেস শিল্ড ব্যবহার করতে হবে। আমার কাছে ফেস শিল্ড আছে, তো আমি ফেস শিল্ড ব্যবহার করতেছি। নিচে রাখলে দেখা যায়, নিচে রাখলে দেখা। আমরা এলবো কাটছি। তো আমি একটা জিনিস বলে রাখি সতর্কমূলক, তো এই এলবো এইভাবে আমি যেরকম হাত দিয়ে ধরে কাটলাম, ছোটো এলবো, 1 ইঞ্চির এলবো, এটা আপনারা কখনো করতে যাবেন না। যদি কিনা কাটতেই হয় তাহলে কোনো একটা পাইপের সাথে টাকিন মেরে নেবেন বা বাইশের রাইখা তারপরে কাটবেন, কারণ বাইশে বান্ধার পরে এইরকম নড়বে না। আমার একবার পড়ে গেছিল। তো এটা হলো আর কি রিস্কের বিষয়, ঠিক আছে, রিস্কের বিষয়। তো অবশ্যই আপনারা কাটিং করার সময় বাইশে বান্ধে নেবেন বা একটা কোনো পাইপের সাথে টাকিন দিয়ে নেবেন বা কোনো ভালো প্লেয়ার আছে এটা ভালো করে ধরে নেবেন। ওকে, তো আমরা সামনের দিকে আগে। তো আমাদের কাটিং শেষ। এখন আমরা এটা একটু বেবেল মারে নেব, বেবেল এবং একটু ক্লিনিং করে নেব।
অবশ্যই বেবেল হতে হবে 37.5, 37.5। এই বেবেলটা যখন কিনা আপনি কোনো প্লান্টে কাজ করবেন বা কোনো জব বানাবেন তখন অবশ্যই বেবেলটা 30.5 ডিগ্রি হবে। তো এটা আমরা তো আসলে ডিগ্রি মাইপে দেখি না, বা আমাদের যে ক্যালিবার আছে বা ডিগ্রি প্রোটেক্টর আছে এগুলো মাইপে দেখি না। তবে মোটামুটি একটা আপনি করতে করতে একটা আপনার আইডিয়া হয়ে যাবে যে কতটুকু মারলে বেবেলটা ওকে হয়, কারণ আমরা মারতে মারতে এটা আমাদের অভ্যস্ত, ঠিক আছে। এটা আমাদের মাপার কোনো প্রয়োজন নাই, ওটা চোখ দিয়ে দেখলেই বোঝা যায় না ওকে বেবেল এখন ওকে হয়েছে, বাস খালাস, ওকে। তো আমি এটা বেবেল মেরে নিছি। তো আমার যেহেতু এই যে আমি বেবেল মারছি দেখেন, আর এই যে এখানে এস থাকবে আমি দেখাইতেছি যে পাইপটা এটা থিকনেসের পরে যেন এস থাকবে বেবেল মারার পরে এখানে আর কি মোটামুটি 1.5 mm যাতে থাকে, দেড় মিলি যাতে থাকে, এরকমভাবে বেবেল মারতে হবে, ঠিক আছে। আর জয়েন্টের সময় আপনার 3 মিলি গ্যাপ রাখতে হবে। আর ছোটো পাইপের বিষয় আলাদা, আর যখন কিনা আপনি একটা জব মারবেন এটা রুট হবে, তখন যদি আপনি গ্যাপ না রাখেন তাহলে এটা রুট হবে না, ওয়েল্ডিংটা রুট হবে না, ঠিক আছে। যেহেতু এটা ছোটো অল্প চিকন পাইপ, এটা শিডিউলও কম, ঠিক আছে, সেহেতু এটার গ্যাপ একটু কম হলেও সমস্যা নাই। তবে আর প্লান্টে যখন কিনা আপনি কাজ করবেন, প্লান্টের কাজ, কোনো এক্সের জবের কাজ, কোনো হাই প্রেশারের কাজ, তখন অবশ্যই আপনাকে গ্যাপ রাখতে হবে, ঠিক আছে। আমরা চলুন সামনের দিকে আগে। এখন আমরা এটা ডিগ্রি এবং রুলিং আমরা বিস্তারিত এখানে আমরা দেখাবো আপনাদের। চলুন। এই আমাদের একটা পাইপ মনে করেন আপ থেকে ডাউন থেকে আপে আসছে। এখন ডাউন থেকে আপে যদি আসে, এখানে আপনি মনে করেন এই আমার সামনে আর কি নর্থ, আমার সামনে নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট, ঠিক আছে। সামনে নর্থ, পিছনে সাউথ, ডাইন দিকে ইস্ট, বাম দিকে ওয়েস্ট। সবসময় এটি মনে রাখবেন, যখনই কাজ করেন, যেখানেই কাজ করেন, ড্রয়িং দেখেন বা কোনো ফেব্রিকেশন করেন, আপনার ড্রয়িংয়ে যাই যেদিকে ডাইরেকশন আছে, ড্রয়িংয়ে এক সময় এদিকে ডাইরেকশন দেওয়া থাকে, ড্রয়িং এক সময় এদিকে ডাইরেকশন দেওয়া থাকে, ঠিক আছে। ড্রয়িংয়ে যেদিকে ডাইরেকশন দেওয়া থাকে ওই ডাইরেকশনটাই আপনার সামনাসামনি বরাবর মনে করবেন। সরাসরি সামনাসামনি বরাবর মনে করলে আমাদের জন্য ইজি হয়, কারণ সামনে নর্থ, পিছনে সাউথ, ডাইনে ইস্ট, বামে ওয়েস্ট, ঠিক আছে। যদি কিনা আমরা এরকম করি আমাদের জন্য ইজি হয়, ওকে। তাহলে আমরা এই ডাউন থেকে আসছে, এখানে ধরেন ওয়েস্ট এদিকে যদি কিনা ধরি ইস্টে, এদিকে যদি কিনা ধরি যে আমি যেভাবে রাখছি এখন আমার এখান থেকে ইস্টে গেছে, সরাসরি ইস্টে। আর এভাবে যদি কিনা ধরি তাহলে এটা নর্থের দিকে গেছে, আর এই যে এভাবে যদি ওয়েস্টে, এভাবে সাউথে। তো আমরা যেদিকে খুশি এভাবে দিতে পারবো। এখন রুলিং হলো যদি কিনা এটাতে 45, এটা 90 ডিগ্রি এলবো, 90 ডিগ্রি এলবোটা যদি আমি
হ্যাঁ সিঙ্গেল রোলিং করি, সিঙ্গেল রোলিং, ডাবল রোলিং না, সিঙ্গেল রোলিং করলে সেটা হবে, ধরেন এক্সাম্পল, এটা যদি কিনা আমি এখান থেকে ধরি, মনে করেন এই যে নর্থ থেকে সাউথের দিকে আসছে, এদিকে আমার এদিকে আসছে, নর্থ থেকে সাউথের দিকে আসছে, বা এখান থেকে ইস্টের দিকে যাইতেছে, ইস্টের দিকে যাইতেছে, তখন ইস্টের দিকে সোজা যাওয়ার পরে এই যে সোজা যাওয়ার পরে একটু এদিকে ঘুরবো। আচ্ছা আমি এটার একটা টাকিন মেরে লই, তাহলে আরো সুবিধা হবে আমাদের বোঝানোর জন্য। এখন আসেন আরেকটা আলোচনা করে নেই, সেটা হলো আমরা এই যে এলবো লাগাইলাম, এলবো সোজা করবো কিভাবে আমি আগের ভিডিওতে দেখাইছি, আর আশা করি আপনারা এ বিষয়ে আপনাদের ধারণা আছে, আইডিয়া আছে কিভাবে সোজা দেখবেন। তো তারপর আমি দেখাই দিতেছি, এই যে এখানে এই যখন একটা এলবো আমরা রাখবো, ফার্স্টে একটা টাকা লাগবো, টাকা মারবো যে কোনো জায়গায় বা ধরার সময় আমরা দুইভাবে দেখতে পারি। এটা যখন এই যে এলবোটা আছে, আমি একটা টাকা লাগাইছি, এখন এমনি ধরবো, এই যে এভাবে ধইরা আমি এই যে এভাবে যদি কিনা ধরি, তাহলে কিন্তু আমি এখানে দেখতেছি আমার গ্যাপটা কনে বেশি, কনে কম, কনে বেশি। ধরেন উপরে গ্যাপ কম বেশি, নিচে বেশি, যদি এখানে এই যে আমার এখানে অলরেডি একটু তেরা আছে, তো আমি করলাম এরকম একটা দিলাম বা হামার দা বাড়ি দিলাম, যদি কার্টুন লাগে এই পাশে গ্যারান্টিং দিয়ে কাটলাম 1 মিলি ডিস্ক দিয়ে, যে কোনোভাবে আমরা সিধা করে নেবো। যদি কিনা এভাবে ধরি, এখানে মনে করেন চেক করি, নিচে চেক করি কয় এমএম আছে, উপরে চেক করি কত এমএম আছে, তাহলে অটোমেটিকলি আমাদের এটা 90 ডিগ্রি হয়ে যাবে, সোজা হয়ে যাবে, ঠিক আছে। এটা হলো এলবো লাগানোর সিস্টেম, এটাই এলবো লাগানোর সিস্টেম। দেখে নিচে চেক করবো, এখানে দুই সাইডে চেক করবো যে কত আছে, তাহলেই আমাদের সরাসরি সোজা রাখলেই আর কি, বরাবর রাখলেই আমাদের 90 ডিগ্রি বরাবর হয়ে যাবে। ওকে, আমি একটু এখন আসেন, এই যে এখন তো যেমন ওয়েস্টের দিকে গেছে, এটা ওয়েস্টের দিকে গেছে, বা এই যে এখন নর্থের দিকে গেছে, বা এই যে নর্থ থেকে সাউথের দিকে আসছে। এখন আমি ওয়েস্টের দিকে দিয়ে দেখা যেহেতু আমার টেবিল এদিকে এরকম পড়ছে, ওয়েস্টের দিকে দেখা, ওয়েস্ট থেকে north south east west, east থেকে ওয়েস্টের দিকে যাইবো, বা এখানে ওয়েস্টের থেকে ইস্টের দিকে যাইতেছে। এখন আমি যদি কিনা একটা হাফ রোলিং করবার চাই, সিঙ্গেল রোলিং, এই দেখেন এখন ইস্ট থেকে ইস্টে গেছে, ওয়েস্ট থেকে ইস্টের দিকে যাইতেছিল, এই যে ইস্টের দিকে যাইতেছিল, মনে করেন লাইনটা এইদিকে যাবে। এখন এটা কিছুটা ধরেন 100 mm, 100 mm, 200 mm, যেদিক যেরকমই হয়, এটা নর্থের দিকে ধাক্কা মারবে, নর্থের দিকে যাবে। যদি কিনা এখান থেকে একটু নর্থের দিকে যায়, তাহলে এটা সিঙ্গেল রোলিং হয়ে গেল, অটোমেটিকলি সিঙ্গেল রোলিং হলো। আমাদের এটা সিঙ্গেল রোলিং করার জন্য কোনো কাটিং দরকার পড়বো না, কোনো কিছুই দরকার পড়বো না, ঠিক আছে। 90 ডিগ্রি এলবো 90 ডিগ্রি থাকবে, এদিকে 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি থাকবে, কিন্তু এইদিকে যে যাবে এখান থেকে আপনার যত ডিগ্রি আর কি এটা রোলিং, তত ডিগ্রি আপনি সরাই নেবেন, তাহলে এটা হাফ রোলিং হয়ে গেল, সিঙ্গেল রোলিং হয়ে গেল। এখন আমরা ডাবল রোলিং কীভাবে করবো? ডাবল রোলিংয়ের জন্য আমি এটারে আমি হাফ রোলিং রেখে দিই, সিঙ্গেল রোলিং রেখে আমি এগুলা ড্রয়িংয়ের মধ্যে সাইজ দেওয়া থাকবে, এখানে কত, এখানে কত থেকে কত, ঠিক আছে, এটা সাইজ দেওয়া থাকবে বা কত ডিগ্রি রোলিং হবে সেটাও দেওয়া থাকবে। তো আমরা যেহেতু এটা প্র্যাকটিক্যালি দেখাইতেছি, এটা টেস্ট, সেহেতু আমাদের সাইজের কোনো দরকার পড়বে না, আমরা দেখানোর জন্য দেখাইতেছি। ওকে, আমি এখানে একটা টাকা মারি, আমি এখানেও বলি, যখন এই যে আমরা এই টাকাটা কিন্তু লাগাইলাম, তখন এখানে আমাদের 90 ডিগ্রি আছে কিনা এটা চেক করবো কীভাবে? এটা চেক করার জন্য আমাদের তরিকা হলো, আমরা যেহেতু আমার রাইট অ্যাঙ্গেলটা বড় হয়ে গেছে গা, আমি আর যদি কিনা আমাদের লেভেল হয়, সোজা জায়গা হয়, এটা সোজা করবো আমরা স্পিড লেভেল দিয়ে। ধরেন এদিকে লেভেল ধরলাম, দুই পাশে লেভেল ধরলেই এটা আমাদের সোজা হয়ে গেল গা। এইটা যেটা কিনা নর্থ আপ থেকে ডাউন বা ডাউন থেকে আপ হবে, ঠিক আছে। তারপরে নর্থ থেকে সাউথ এর যে কোনোটা সোজা সোজা থাকে, এরকম থাকে সোজা, ঠিক আছে, তাহলে আমরা স্পিড লেভেল দিয়ে চেক করতে পারি। আর যদি কিনা লাইনটা সোজা না হয়, ধরেন আমরা ফেব্রিকেশন করতেছি, জায়গাটা তেরা, জায়গাটা সিধা না, আমাদের যে টেবিলটা আমরা বসাইছি বা আমাদের যে স্ট্যান্ড বসাইছি স্ট্যান্ড সোজা না, তখন আমরা এই রাইট অ্যাঙ্গেল ব্যবহার করবো। রাইট অ্যাঙ্গেল কীভাবে ব্যবহার করবো? রাইট অ্যাঙ্গেল এইভাবে ধরবো, আমি রাইট অ্যাঙ্গেলটা ছোটো দেখে আমি দেখাতে পারছি, এখান থেকে দেখা যাচ্ছে, এই যে ধরবো, আমাদের ধরার পরে ধরেন এই যে ধরলাম, এই যে এরকমভাবে ধরবো, তারপরে চেক করব, এখানে টেপটা চেক করবো কত আছে, নিচে চেক করবো কত আছে। তাহলে যদি কিনা নিচে আর উপরে বরাবর থাকে তাহলে আমাদের এটা 90 ডিগ্রি বরাবর হয়ে গেছে, আমরা টাকা মারবো ফাইনালি। ওকে, আর গ্যাপ আমরা 3 মিলি রাখবো। তারপর আমি এটা সাধারণভাবে যেটা বলে থাকি, আমি সবসময় বলি 3 মিলি যেন আমাদের 3 মিলি হতে হবে এরকম বড় কোনো কথা না। সবচাইতে ভালো হয় 2.5 যে mm এর রডগুলো আছে, ওয়েল্ডিং রড, এটা ব্যান্ড করে ভিতরে দিয়ে দেবেন। তারপরে এক এক সাইটে এক এক রকম, অনেক ফোরম্যান আছে, সুপারভাইজার আছে, যারা কিউসি আগে ওয়েল্ডিং করার আগে চেক করে, সেখানে অবশ্যই আপনাকে 3 মিলি গ্যাপ রাখতে হবে। 3 মিলি যে রডগুলো আছে ওয়েল্ডিং রড গোছাই দেবেন আন্দারে। আর এখানে যে আমরা বুলেট বলি বা কটপিস বলি, ওগুলো দিয়ে টাকিন মার দেবেন, ঠিক আছে। এলো আমাদের গেল সিঙ্গেল রোলিং। সিঙ্গেল রোলিং আশা করি আপনারা বুঝতে পারছেন, সিঙ্গেল রোলিং এরকমভাবেই করতে হয়, এভাবেই হয়। এখন আমরা আলোচনা করবো ডাবল রোলিং নিয়ে এবং এই 45 ডিগ্রি এলবো দিয়ে ডাবল রোলিং। এই 90 ডিগ্রি এলবো দিয়ে ডাবল রোলিং হয় না, এটা মনে রাখবেন, 90 ডিগ্রি এলবো দিয়ে ডাবল রোলিং হয় না। আমরা এখানে 45 ডিগ্রি দিয়ে ডাবল রোলিং তৈরি করব। এখন এই যে 45 ডিগ্রি এটা লাগাইলাম, এখানে আমাদের এখানে 45 ডিগ্রি যে হয়েছে এটা আমরা কিভাবে বুঝবো? এটা কিন্তু 90 ডিগ্রি এলবো এই রাইট অ্যাঙ্গেল দেয় এটা বোঝা সম্ভব না, এবং টেপ দিয়েও বোঝা সম্ভব না। হ্যাঁ, স্পিড লেভেলটা বোঝা সম্ভব আমাদের এখানে এই যে 45 ডিগ্রির যে একটা দেওয়া আছে এটা দেওয়া সম্ভব। তবে এটা সম্ভব কখন, যখন কিনা এইটার মধ্যে এইটা আমরা এটা চেক করবো এরকমভাবে, যখন এরকমভাবে চেক করবো, যেমন এরকম আসছে আমরা লাগাইছি 45 ডিগ্রি, তখন এটা চেক করবো যেন কত আছে, 45 ডিগ্রি আছে না আছে, যেমন এই যেরকম 45 ডিগ্রি, ঠিক আছে, এভাবে চেক করতে পারবো। কিন্তু তাছাড়া আমাদের একটা টেকনিক আছে, আর আমাদের যে কি আছে ডিগ্রি প্রোটেক্টর, সেটা দিলে আমাদের এখানে বরাবর এসে যাবেন কত ডিগ্রি আছে। এক দ্বিতীয় ফাইনাল কথা হইলো আমাদের এখানে এটা একটা সূত্র আছে, সূত্রটা আমাদের চ্যানেলে পাবেন যদি কিনা তালাশ করেন। সেখানে আমরা কিভাবে চেক করব যে কোনো ডিগ্রি, এখানে কত ডিগ্রি আছে কিভাবে চেক করব সেই বিষয়ে আমাদের ভিডিও আছে, দেখে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো চলুন আমরা ডাবল রুলিং তৈরি করি। এখন দেখেন এই যে আমাদের পয়েন্টটা আসছে, এই পয়েন্ট থেকে আপনি হয়তো বা সোজা যাবে বা নর্থের দিকে যাবে বা আপনার সাউথের দিকে আসবে, আবার ইস্টের দিকেও যাইতে পারে, যে কোনো দিকে যাইতে পারে। ইস্টের দিকে যদি যায় সোজা এরকম, তাহলে এরকম সোজা তো যাওয়া সম্ভব না, সোজা যাওয়া সম্ভব না, অবশ্যই সম্ভব যদি কিনা এটা ড্রয়িংয়ে থাকে, সোজা থাকলে তাহলে এখানে কত ডিগ্রি আছে ওই হিসাবে এই যে 45 ডিগ্রি যদি থাকে, 45 ডিগ্রি একটা এই যে মানলাম, এরকম আমরা টাকিন মেরে দেবো। টাকিন মারার পরে এখানে এই যদি এভাবে টাকিন মারি স্রেফ এভাবে, তাহলে এটা দেখেন এদিকে আসতেছে, নর্থ থেকে সাউথ, এখান থেকে ইস্টে গেছে, ইস্টে না যাওয়ায় এটা আবার 45 ডিগ্রি এখানে সিঙ্গেল রুলিং হয়ে নর্থের দিকে গেছে, নর্থের দিকে গেছে, এখানে আসছে, মানে এখান থেকে হলো পয়েন্ট আমাদের শুরু হবে। ওখানে এটা কি নর্থে যাবে না সাউথে যাবে না ইস্টে যাবে না ওয়েস্টে যাবে? এখান থেকে ডাইরেক্ট ইস্টে যাওয়া সম্ভব না, এখান থেকে যদি ইস্টে যায় তাহলে মনে করেন প্রথমে আপে যাইতে হবে বা ডাউনে যাইতে হবে, যে কোনো দিকে যাইতে হবে। তো আমাদের যেহেতু এটা ডাবল রুলিং আমরা আলোচনা করব, সেহেতু আমরা আপনাদেরকে দেখাবো আপ থেকে আপে যাই, আপে আপে যাবে, ঠিক আছে। ধরেন আমরা এরকম করলাম, এখানে এই যে আপ যেহেতু আমাদের 45 ডিগ্রি আসবো, তাহলে সরাসরি কিন্তু আপ হবে না। যদি সরাসরি আপ দেই তাহলে ধরেন নর্থ এরিয়ায় আমরা আপ দিলাম, এই যে আপ সরাসরি আপ যাই, এখানে আপ না গায়া এটা মনে করেন ইস্টের দিকে গেছে, তাহলে আপ না যায় ইস্টের দিকে গেছে, তাহলে এটা হলো সিঙ্গেল রুলিং, এখানেও সিঙ্গেল রুলিং হবে। যদি এখানে আপ যাবে, আপের কথা থেকে আমরা ইস্টের দিকে যাব বা নর্থের দিকে যাব। এখানে যদি কিনা সিঙ্গেল রুলিং করি তাহলে কাটিংয়ের দরকার নেই, সিঙ্গেল রুলিং করলে খালি এমনি ঘুরাই দিলে কাটিং হয়ে যাবে। আর এটা ডাবল রুলিং করলেও এটা কাটিংয়ের দরকার নেই, যেহেতু 45 ডিগ্রি অলরেডি আমাদের, তাহলে এটা আর কাটিংয়ের দরকার নেই, খালি ঘোরালেই হবে। কোনো এটারে অটোমেটিক তো এটা 45 ডিগ্রি অটোমেটিক একটা রুলিং আছে, সিঙ্গেল রুলিং অটোমেটিক এটা হয়ে গেছে গা। একটা 45 ডিগ্রি কাটিংয়ের পর অটোমেটিকটা একটা সিঙ্গেল রুলিং হয়ে গেছে গা। এখন ডাবল রুলিং কীভাবে করব? ডাবল রুলিং করা রইল, ধরেন আমি নর্থের দিকে যাই, যদি নর্থের দিকে যাই তাহলে অটোমেটিক লাইনে একটা ডিগ্রি হয়ে গেছে গা।
তাহলে নর্থের দিকে যাওয়া থেকে এটা নর্থ থেকে একটু ইস্টের দিকে চলে গেছে গা। এই যে নর্থ আমার মনে করেন এই সোজা, এখান থেকে আমি খোলাই দিই নর্থ, আমি এই দেখেন এই যে নর্থে এই সোজা, তাহলে অটোমেটিকলি এটা ইস্টের দিকে চলে গেছে গা। নর্থ থেকে ইস্টের দিকে চলে, আমি নর্থে দেওয়ার চাইছি, যেমন এই যে নর্থ সোজা নর্থ, এখন এটা অটোমেটিকলি ইস্টের দিকে চলে গেছে, তাহলে আমার সিঙ্গেল রোলিং অটোমেটিকলি হয়ে গেছে গা। এখন আমরা এটা কি করলাম, একটু আপের দিকে, এই যে আপের দিকে একটা নিয়ে গেলাম, একটু আপের দিকে গেছে, তাহলে কিন্তু এটা ডাবল রোলিং হয়ে গেছে অটোমেটিকলি। এই যে নর্থ থেকে ইস্টের দিকে গেছে, ইস্টের থেকে আপে গেছে, ঠিক আছে। আমার আশা করি বুঝাইতে পারছি। নর্থ থেকে ইস্টে গেছে, এই যে নর্থ থেকে এই যে নর্থে গেছে, নর্থে থেকে না যায় এটা যেহেতু হাফ রোলিং হয়ে গেছে, ওর সিঙ্গেল রোলিং, তাহলে এটা ইস্টের দিকে চলে গেছে অটোমেটিক 45 ডিগ্রি এলবোর কারণে। আমি বেশি কথা বলতেছি, অনেক হয়তো বলতে পারেন বেশি কথা বলতেছি, কিন্তু আমি স্পষ্ট বোঝানোর জন্য আর কি, আপনার যাতে কোনো কনফিউজ না থাকে সে কারণে আমি বারবার বলতেছি। যেহেতু নর্থে থেকে এটা ইস্টে অটোমেটিক 45 ডিগ্রির কারণে সিঙ্গেল রোলিং হয়ে গেছে গা, এখন আমরা যদি কিনা এটাকে একটু উপর দিকে উঠাই, উপর দিকে এই যে খালি একটু মোছার দিলে কিন্তু একটু উপর দিকে চলে যাচ্ছে, যে একটু মোছার দিকে উপর দিকে চলে যাচ্ছে, তাহলে নর্থের দিকে যাওয়ার কথা ছিল, এটা না যায় রোলিং হাফ রোলিং হইয়া ইস্টে গেছে, ইস্টে থেকে আপ ডাইরেকশন গেছে, ইস্টে থেকে আপ ডাইরেকশন গেছে। এখন আপ ডাইরেকশন যতটুকু যাক, এটা সিঙ্গেল রোলিং, এই সিঙ্গেল রোলিং সিঙ্গেল রোলিং মিলা এখানে একটা ডাবল রোলিং হয়ে গেছে। তাহলে এই যে এই দেখেন, এই যে অটোমেটিকলি একটা এখানে রোলিং, এই যে অটোমেটিকলি রোলিং, তাহলে এই যে এরকম নর্থ থেকে নর্থ ওয়েস্ট ইস্ট আপ, এরকম এখানে একটা ডিগ্রি হয়ে গেছে অটোমেটিকলি। তো আমি এটা আর একটু বোঝানোর জন্য আমি একটা টাকিন মেরে দিই। তো এখানে আরেকটা কথা বলি, এটা নর্থে, এটা কিন্তু যে কোনো দিকে হইতে পারে, যে কোনো দিকে। ধরেন আপ গেছে, আপ যাওয়ার কথা অটোমেটিকলি এটা আপ না যায়, যেহেতু 45 ডিগ্রি এলবো, তাহলে এটা এদিকে মনে করেন ইস্টের দিকে রোলিং হলো, অটোমেটিকলি ইস্টের দিকে রোলিং। এখন আমরা এটা চাইলে এটা সাউথের দিকে রোলিং করতে পারি, এই যে সাউথের দিকে রোলিং হয়ে গেছে গা, ঠিক আছে, এটা অটোমেটিকলি সাউথের দিকে রোলিং হয়ে গেছে গা। বা ডাউন দিকে, আমাদের যেহেতু বড়, এটা আমি ডাউন দিকে দেখাইতে পারছি না। বা মনে করেন এটা যদি কিনা এদিকে যাই, সেম একই, যেদিকে ঘুরাইবেন ওইদিকেই এটা ডাবল রোলিং সিঙ্গেল রোলিং হয়ে যাবে। সিঙ্গেল রোলিং অটোমেটিক হওয়া আছে, তো ডাবল রোলিং একটু মোরালি হয়ে যাবে। আমি টাকিন মেরে দেখাই দিচ্ছি। এখানে আমাদের এটা সম্পূর্ণ রোলিং সিস্টেম রেডি হয়ে গেছে, রোলিং সিস্টেম রেডি হয়ে গেছে। আমি একটু আর একটু বোঝানোর চেষ্টা করতেছি, লাস্ট এটা ফিনিশিং লাস্ট বোঝানোর চেষ্টা করতেছি। এখানে আমাদের, আমি ক্যামেরার পিছন ক্যামেরা দেখা দিচ্ছি, দেখেন এটা আমি ক্যামেরাটা আগে ওই পাশে ছিল, আমি এই পাশে নিয়ে আসলাম, ঠিক আছে। আমি অন্য সাইড থেকে ঘুরাই দেখাইতেছি, এই যে এরকম ছিল। মনে করেন আমরা এটার নট ধরছি, এটার নট ধরে আমরা এটা ফেব্রিকেশন করছি, ঠিক আছে। তো আমি যদি এই পাশে আসি তাহলে মনে করেন এটা নর্থ, ঠিক আছে। এই পাশে যদি কিনা এই পাশ থেকে দেখায় এটা নর্থ, বা আপনি যেদিকে দেখে দেখান ওইদিকে নর্থ আপনি নিতে পারবেন, কিন্তু আমি যে আপনাদেরকে আগে দেখাইছি তাহলে এদিকে নর্থ, এদিকে নর্থ গেছে, ঠিক আছে।
নর্থ যাওয়ার ফলে আমি দেখাইতেছি চোখ দিয়ে মার্কিং করে, এই যে ধরেন এই যে এখানে এটা হলো নর্থ, এটা এদিকে নর্থ। এখানে এখান থেকে আমাদের প্রথম রোলিং ডাউন থেকে আপে গেছে, ডাউন থেকে আপে গেছে। এখন এখান থেকে যেহেতু আমাদের এদিকে এটা নর্থ, তাহলে সাউথ এটা, তাহলে এটা হলো সাউথ, এটা ইস্ট, এটা ওয়েস্ট, এটা ওয়েস্ট, এটা ইস্ট। আমি গ্রাইন্ডারটা সরাই নিই, এটা ইস্ট, এটা ওয়েস্ট, নর্থ, এটা সাউথ, এসে সাউথ আর এনে নর্থ, ঠিক আছে। তো এখানে আমাদের এটা আপ থেকে ডাউনে, ডাউন থেকে আপে গেছে। এখন এখান থেকে ইস্টের দিকে যাবে, ধরেন এই সোজা ইস্টের দিকে যাবে, তাহলে দেখেন ইস্টের দিকে যায়, দেখেন এই যে কথা নিয়ে গ্যাপ, তার মানে কি এটা ইস্টে না যাইয়া এটা নর্থের দিকে, ইস্টে যাইয়া ইস্টে যাওয়ার পরে নর্থের দিকে রোলিং হয়েছে, নর্থের দিকে চলে গেছে, তার মানে এখানে হাফ রোলিং, এখানে অটোমেটিকলি এই যে হাফ রোলিং হয়ে গেছে গা। এখন আমাদের তো আর এখানেই শেষ না, এটা আরও অনেক বড় বড় লাইন যাবে যে কোনো দিকে। তাহলে আমাদের এখান থেকে এটা যাওয়ার কথা, যখন আমাদের এখানে 45 ডিগ্রি একটা এলবো বরাবর লাগাইছি, তো এটা নর্থের দিকে যাবে, এটা নর্থের দিকে যাবে। তো এটা যেহেতু 45 ডিগ্রি অটোমেটিকলি, তাহলে নর্থ থেকে এটা ধাক্কায় আর কি 45 ডিগ্রি তো অটোমেটিকলি সিঙ্গেল রোলিং দিছে, সেটা গেছে গা ইস্টের দিকে, সেটা এই ইস্টের দিকে চলে আসছে। তাহলে ইস্টের দিকে যখন চলে আসছে, তখন আমি যে দেখাইতেছি, এই দেখেন অটোমেটিকলি ইস্টের দিকে চলে আসছে, এই যে তাহলে অটোমেটিকলি এটা ইস্টের দিকে চলে গেছে এরকম। এখানে দেখেন কত গ্যাপ, এখানে এটা হলো আপে গেছে আবার। আবার এখান থেকে আমরা যেহেতু ডাবল রোলিং আমাদের দরকার, সেহেতু এটা এই লেভেল না রেখে আমরা এটা আপের দিকে চলে গেছে, আপের দিকে দিছি, তাহলে আমাদের এটা ডাবল রোলিং হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এটা যেহেতু প্র্যাকটিক্যালি একটা আর কি ডেমো, এটা তো আর জব না, এটা ডেমো, ঠিক আছে, এটার কোনো ড্রয়িং নাই। তো পরবর্তীতে আমি এই ড্রয়িং থেকে সরাসরি ড্রয়িং থেকে আমি এরকম ডেমো বানানোর চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ড্রয়িং থেকে যে ড্রয়িংয়ে ডাবল ড্রয়িং আছে সেই অনুপাতে আমি এইটা বানাবো ইনশাল্লাহ। এটা আমি বানাইছি আমার মন মতো আর কি, এটা কোনো ড্রয়িং নাই, কিছুই নাই। তো ড্রয়িং দিয়ে আমি এরকম ডাবল রোলিং বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে আপনাদেরকে এতক্ষণ সাথে থাকার জন্যে। আর আপনাদের যদি কিনা ভালো লাগে এবং নতুন কিছু শিখতে পারেন বা নতুন কিছু শেখার জন্যে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনার মূল্যবান মতামত, ঠিক আছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।